আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি শিক্ষা বিষয়ক নতুন আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের রেগুলার ডিগ্রির ভর্তির দ্বিতীয় এবং সর্বশেষ রিলিজ স্লিপ আবেদনের নোটিশ প্রকাশ হয়েছে। সেখানে কারা আবেদন করতে পারবে, কত টাকা লাগবে, কিভাবে আবেদন করতে হবে, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি।
প্রিয় ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় রিলিজ স্লিপের যে অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আসুন সেটা আমরা বিস্তারিত জেনে নিই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমের দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপে অনলাইন আবেদন 2রা ফেব্রুয়ারি বিকাল 4টা থেকে শুরু হয়ে 10ই ফেব্রুয়ারি 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ শ্রেণীর ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারী প্রথম মেধা তালিকায় স্থান পায়নি, মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, মেধা তালিকায় ভর্তি হয়েও পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। কলেজ কর্তৃক যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন অনলাইনে নিশ্চয়ন করা হয়নি, সে সকল আবেদনকারী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। অর্থাৎ যাদের আবেদন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে রিসিভ হয়নি, তারা এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভর্তির দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। এখন আপনার আবেদন রিসিভ হয়েছে কিনা জানতে আমাদের ভিডিও অলরেডি দেওয়া আছে, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। উল্লেখ্য যে 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে প্রথম, দ্বিতীয় ও কোটা মেধা তালিকায় ভর্তিকৃত কোনো শিক্ষার্থী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই 6 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে পূর্ববর্তী ভর্তি বাতিল করে রিলিজ স্লিপে আবেদন করতে হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট বিস্তারিত অপশন থেকে জানা যাবে, যেটা আমরা নিয়েছি, এটা আপনাদের জানার কোনো প্রয়োজন নেই। তাহলে এখানে যে টেবিল দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের জন্য লেখা রয়েছে যে কত তারিখ থেকে কত তারিখ আবেদন হবে, সেটা তো আপনাদের বললামই, 2 ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে 10ই ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত চলবে। এখানে আরেকটি জিনিস আপনাদেরকে জানতে হবে যে দ্বিতীয় স্লিপের অনলাইনের আবেদন নিশ্চয়ন করতে হবে না এবং কলেজেও জমা দিতে হবে না এবং এর জন্য আলাদা কোনো ফি নেই, শুধুমাত্র কম্পিউটার অপারেটর ফি দিয়ে আপনারা আবেদন করে নিতে পারবেন।
এই ছিল ভিউয়ার্স জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেগুলার ডিগ্রি ২০২৩-২৪ শিক্ষাবর্ষের ডিগ্রি ভর্তি দ্বিতীয় এবং সর্বশেষ রিলিজ স্লিপের নোটিশের আপডেট তথ্য। আপনারা যারা ঘরে বসেই সঠিক ও নির্ভুলভাবে রিলিজ স্লিপ আবেদন করতে চান, তারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সঠিক নিয়মে আবেদন করে নিতে পারেন। এটি কোনো স্পন্সর ভিডিও নয়, এটা আমারই আইডি, তাই প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই এবং আপনাকে চান্স পাওয়ার মতোই আবেদন করে দেওয়া হবে এবং সঠিক পরামর্শ দিয়ে কলেজ ও কোর্স ঠিক করে দেওয়া হবে। এমনই সব তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সেই সাথে এই তথ্যবহুল ভিডিওটি আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন যারা দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন করতে চায়। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।